যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান হুমকির জবাবে দেশ জুড়ে সেনা মোতায়েন শুরু করেছে Venezuela. বৃহস্পতিবার উপকূলীয় এলাকায় চালিয়েছে ব্যাপক মহড়া। মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসন রুখতে নিজ দেশের নাগরিকদের প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নেয়ার নির্দেশ দিয়েছেন Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মাদক পাচার রোধের অজুহাতে ক্যারিবিয়ান সাগরে লাগাতার হামলা চালালেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার জানালেন, আরও অনেক কারণেই কারাকাসের ওপর ক্ষুব্ধ তিনি।
Next level, Walton, side by side, free.
Venezuela র উপকূলীয় অঞ্চলে চলছে coast independence two zero zero শীর্ষক সামরিক মহড়া। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আক্রমণ ঠেকাতে ব্যাপক সামরিক প্রস্তুতি নিচ্ছে কারাকাস। দেশজুড়ে মোতায়েন করা হচ্ছে সেনা সদস্যদের। Venezuela র দাবি, সাম্রাজ্যবাদীদের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলা করে দেশের সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষায় এ পদক্ষেপ। মাদক পাচারকারীদের ঠেকানোর অজুহাতে ক্যারিবিয়ান অঞ্চল ও প্রশান্ত মহাসাগরে ক্রমেই সামরিক তৎপরতা বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতে দেশজুড়ে বিশেষ সতর্কতা জারি করেছেন Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। প্রয়োজন হলে পুরো দেশ অচল করে দিয়ে সব শ্রেণী পেশার নারী পুরুষকে অস্ত্র হাতে তুলে নেয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
No se movería un
যদি তারা আমাদের এখানে আসার সাহস করে, তাহলে আমাদের শ্রমিক ও কৃষকরাই সবচেয়ে বড় ঢাল হয়ে দাঁড়াবে। তারা শেষ পর্যন্ত বিপ্লব করবে, রাস্তায় রাস্তায় ধর্মঘট চলবে। এটিকে আমার আদেশ মনে করুন। সারা দেশের শ্রমিক, কৃষক, জেলে, নারী পুরুষ সহ লাখ লাখ মানুষকে রাইফেল হাতে তুলে নিতে হবে।
Hermanos y hermanas.
এদিকে Venezuela র কাছাকাছি বি টু বোমারু বিমান মোতায়েন নিয়ে গণমাধ্যমের সংবাদকে ভিত্তিহীন আখ্যা দিয়েছেন মার্কিন President
Reporting the U S just sent B one bombers near Venezuela.
With Venezuela for a lot of reasons, drugs being
Donald Trump. এতদিন Venezuela র উপর ক্ষুব্ধ হওয়ার প্রধান কারণ হিসেবে মাদকের কথা বলে এসেছেন তিনি। তবে এবার জানালেন, শুধু মাদক নয়, আরও অনেক কারণে দেশটির উপর
Reporting the U S just sent B one bombers near.
dirty, filthy, disgusting graffiti all over.
তিনি অসন্তুষ্ট।
Accurate. No, it's false.
B one bomber পাঠানোর তথ্য সঠিক নয়, এটি মিথ্যা।
But we're, uh, we're not happy with Venezuela for a lot of reasons, drugs being one of them, because those cartels are running those countries, okay?
তবে অনেক কারণেই আমরা Venezuela র উপর সন্তুষ্ট নই, যার মধ্যে একটি কারণ হচ্ছে মাদক।
বরাবরই Venezuela অভিযোগ করে আসছে, বর্তমান সরকারকে উৎখাত করতে রাজনৈতিক অস্থিরতা তৈরির লক্ষ্যে মাদককে অজুহাত হিসেবে ব্যবহার করছে মার্কিন প্রশাসন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।